আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভাই কলিং সম্পর্কে প্রশ্ন করতেছেন, ভাই কলিং ভিসা কবে খুলবে বা কবে থেকে শুরু হবে, কোন কোন সেক্টরে কর্মী নিবে Malaysia তে, আসলে অন্য অন্য কান্ট্রিতে খুলছে কিনা। তো এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আসলে কলিং ভিসাটা কবে থেকে শুরু হবে বা আদৌ কি হবে কিনা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা আসলে বাংলাদেশ থেকে Malaysia তে কলিং ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আসলে মূলত পক্ষে এই ভিডিওটা করা। যাই হোক, মেন কথা হচ্ছে যে কলিং ভিসা আপনারা জানেন যে অলরেডি কিন্তু নেপাল সরকারের সাথে চুক্তি হয়ে গেছে, ওরা কিন্তু যে কোনো সময় Malaysia তে কর্মী পাঠাবে। এখানে একটা কথা আছে, সব সময়ই আমাদের বাংলাদেশ সরকারের সিন্ডিকেট, অর্থাৎ বাংলাদেশে যারা এজেন্সি আছে বা সিন্ডিকেট যারা করে তাদের সিন্ডিকেটের কারণেই কিন্তু আসলে সব সময় বাংলাদেশের কলিং ভিসাগুলো পিছিয়ে যায়। যেমন নেপালের কলিং ভিসা খুলে গেছে, বাংলাদেশে এখনও কোনো কিছু করতে পারেনি। তো মে মাসেরই পনেরো তারিখে দুই দেশের মন্ত্রী পর্যায়ের একটা মিটিং আছে। তো ওই মিটিংয়ে কিন্তু আসলে সিদ্ধান্ত হবে যে কলিং ভিসায় কোন কোন সেক্টরে কর্মী আসবে বা কবে থেকে শুরু হবে বা কত কর্মী আসবে। এই পনেরো তারিখের মিটিংয়ের পরে সর্বশেষ যে সিদ্ধান্তটা সেটাই কিন্তু অ্যাকচুয়ালি জানা যাবে। এর আগে অনেকেই বলতেছে বারো লক্ষ লোক আসবে Malaysia য়। ভাই এগুলো গুজব, এসব প্রচারণা করে লাভ নাই। এগুলো আসলে সাধারণ যারা কর্মী আছে ওরা আরও প্রতারণার শিকার হবে। তো আসলে এখনো পনেরো তারিখ কিন্তু আসেনি। পনেরো তারিখে মিটিংয়ের পরে শোনা যাবে যে আসলে কোন কোন সেক্টরের কর্মী আসবে বা কবে থেকে আসবে, ঠিক আছে। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমি মনে করি যে আপনারা পাসপোর্ট, টাকা পয়সা কোনো কিছু কোনো কিছু জমা দেবেন না, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে, একটু ধৈর্য ধরেন। দেখা যাক পনেরো তারিখের মিটিংয়ের পরে আসলে কি সিদ্ধান্ত আসে, কবে থেকে খুলবে বা কোন কোন সেক্টরে আসবে, ঠিক আছে। কারণ অনেকেই অনেক রকম তথ্য দিচ্ছে, অমুক অমুক সেক্টরে আসবে, অমুক অমুক, ঠিক আছে সব কিছুই, কিন্তু সরকারের যে একটা মিটিংয়ের পর যে একটা সিদ্ধান্ত হয় যে এই সেকশনে বা এই সেক্টরের লোক আসবে বা এত তারিখ থেকে শুরু হবে, সেই ঘোষণাটা কিন্তু বাংলাদেশে থেকে এখনও এখনও আসে নাই। তাই যারা আসবেন কলিং বিষয় একটু ধৈর্য ধরেন, আগে প্রচার হোক যে এত তারিখেতে কলিং ভিসা খুলতেছে Malaysia য় বা এই এই সেক্টর আসতেছে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনি কোন সেক্টরে আসবেন বা কবে আসবেন বা ভালো একটা এজেন্ট ধরে তারপরে চিন্তা করবেন Malaysia আসার জন্য। কারণ বাইরে আসতে পারবেন ঠিক আছে, কিন্তু এসে কাজটা পাবেন কিনা বা কোম্পানি ভালো হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আসলে সবচাইতে বর্তমান যে প্রবাস, এই বিষয়টা সবচাইতে জানা কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে। তো এগুলো জেনে বুঝে অপেক্ষায় থাকেন, তারপরে সিদ্ধান্ত নেন। ভালো থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে পেজটি ফলো করে রাখবেন এ ধরনের সবসময় নিউজ পাওয়ার জন্য, এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।